গরু নিয়ে কাছে বায়না দিয়েছে, আমি বায়না দিয়েছি, আমি বায়না দিয়েছি।
এ গপ্প সুদাস না, তুই খাটা তুই মাপে যা, গপ্প সুদাস না, জানছু ওটা আমি দেখমু দেখমু, যা ওই গরু তুই কিনে দেখা, তুই কিনে কিনে দেখা, যা ওই গরু কিনে আনবো, যা এ যা ওই গরু আমি।
যা তুই যা। দেখুন ওই গরু আমি বায়না দিয়েছি, বায়না দিয়েছি, যা তুই যা যা যা। শালা কুরবানি তো চলে গেল, গরুর তো ভাগ যা পাবো না, বকরি টাকা কিনা পাবো না। শালা এইবারটা মনে মুরগি যাবো দেয়া কুরবানি।
আরে বন্ধু বান্ধবেরা তো ফোনই দাওছে, কুরবানির টাইমও চলে এলো। একলাবার তো আর ওই হালান পটা দিছুনু কুরবানি, তো বন্ধু বান্ধব একলাবার কছুনু জি আরে এবার বিদেশ যাওছি, বিদেশ থেকে আসে উঠ দিমু উঠ। আসলে তো এবারে তো উট কি দিয়া পামই কি পামো না তার তো কোনো গ্যারান্টি নাই। উট থেকে আব্বা ওই যে কাগজ কিবা সইকে দিবা চালো তাও দিল না। দেখি কি করা যায়, উট যদি না পারি এবার মুরগি দিয়া লাগবে, এছাড়া তো বুদ্ধি নাই। যাই বাড়ির টানি যাই, কি হয় না হয় দেখি।
আরে ধাক্কা লাগার পরও চিনা পাওছ না, বিদেশ থেকে আজ পুরাই পরিবর্তন হয়ে গেছে। কয় টাকার মালিক হচ্ছে, কয় টাকার মালিক হচ্ছে তুই? হ্যাঁ, কয় টাকার মালিক হচ্ছে কদিন?
এ তুই এই কথা কয়া পারলু, তুই এই কথা কয়া পারলু, আমি বিদেশ থেকে আসে পরিবর্তন হয়ে গেছি। আমি এক টেনশনে আছি রে, আমি এক টেনশনে আছি। তুই জানিস না বন্ধু, সামনে কুরবানি, কুরবানির জন্য আমি খুব টেনশনে আছি। এই দেখে তুই দেখা পাইনি, ধাক্কা লাগিছে বলে এত বড় কথা কব তুই।
আরে তোর আবার কিসের টেনশন রে? তোর আবার কিসের টেনশন? হ্যাঁ, বিদেশ খাটে আসু, গরু দিব, উ দিব, মোষ দিব, বরকি দিব, পাঁচটা বিলে দিব, তোর আবার কিসের টেনশন? হ্যাঁ, তোর আবার কিসের টেনশন রে? তোর আবার কিসের টেনশন? আমার কদিন তোর কিসের টেনশন? হ্যাঁ ক।
এ তুই কি কইছু, তুই কি কইছু, মোর আবার কিসের টেনশন? মুই কস নো যে এবারে উঠ দিমু উঠ, কিন্তু প্লেনের নাম্বারে ফোন দাওছু, আই দেখ কাগজপত্র সবকিছু ওকে হয়ে আছে হে, এখন ঠকিত আছে। এই দেখ আমার উঠ আছে না, এই টেনশনে আমি বাঁচছি না, এই টেনশনে বাঁচছি না। তুই জানিস খবর? এবারে উঠ কোন দিমু, উঠ উঠ।
এ তুই বিদেশ থেকে আইস যারা উঠ দে, তুই টাকার অতগুলো টাকার মালিক, তুই কি করবো রে? আর বাইরে থেকে মোষ দিব, হে মোষ, 20 মোনা মোষ দিব।
আরে ওলা গপ্প বাদ দে, ওলা গপ্প বাদ দে, তুই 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 ওই মোষ দিয়ার বান্দা রে, আমি প্লেয়ার চিনি, আমি প্লেয়ার চিনি, বুঝা পারছু?
এ মরদ কম মনে করিস না হে।
হ্যাঁ সেটা তো আমিও জানি।
কি জানিস তুই, কি জানিস?
হ্যাঁ একলাবার ওই যে হেলান পটা আমার সাথেই আমি দেখিনি রে, গপ্প তো তাও তুই।
ও গোপাল দাও, একলা টাকা নাই দেখে দেয়নি হে।
এইবার তো তোর টাকা হচ্ছে যা দিনি, কত বড় মোষ দেশ। এবারে এবারে আমি কি কি দেবো তুই জানিস?
ঠিকই দিব আমার কাছে কদিন কদিন তুই কি দিব কো?
হ্যাঁ গপ্প তো না, এ গোপ্পার সাথে কথা আছে, গোপ্পার সাথে কথা আছে, গোপ্পার গরু দেবো, গোপ্পার গরু দাম দর সবকিছু ক্লিয়ার হে, গোপ্পার গরুও দিব। তুই কি মনে করছিস?
ব্যাপার করে দিব।
হ্যাঁ
দেখিস আমার কালো দেখে মোষ হুমরা মোষ ইনকে ধুম বললে আসবো দেখিস।
বললা গপ্পই খালি দে হে, গপ্পই খালি দে। আমার গরু আমার গরু দিমু ওই গোপ্পাক, গোপ্পাক সাথে কথা কছি, গরু দিমু, উট দিমু, উটের সাথে কথা আছে, হে বিদেশ কথা আছে, প্লেন তুলে দাও, গপ্প সুদাস না তুই।
তোরা পেলে আস্তে আস্তে ঈদই পার হয়ে যাবে, ঈদই পার হবে, eid eid eid.
ঈদের 3 দিন পর পর্যন্ত কুরবানি তব করে হে, তুই কি মনে করিস? ঈদের দিন তো হলো গপ্পার গরু, ঈদের একদিন পর তো প্লেন তোর আসে তখন দিন হলো উট, তুই জানিস খবর?
উঠ দিবে, উঠ উঠতে আছে, উনি উঠতে আছে। তুই জানিস, তুই জানিস, তুই বিদেশ থেকে আছে কি জানিস? আমাকে আক্কেলপুরাটা 32 মোনা গরু আছে, খবর জানিস? 32 মোনা গরু আমি লিয়ে আসবো, আমি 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 লিয়ে আসবো আমি।
কোন কথা, কোন কথা রে? আমার আক্কেলপুর এই 32 মোনা গরু এরা আছে, আর আমি বিদেশ থেকে এত কষ্ট করে টাকা পয়সা দিয়ে আমি প্লেন ভাড়া দিয়ে আমি আনবার চাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কত বড় কথা রে। আমি যদি আগে জানলো নি, আমি বিদেশ থেকে আনলো নি, এখনো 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 ওই গরুর উপর আমি টার্গেট নিমু রে, এখনো নিমু, এখনো নিয়ে ওরাও কুরবানি দিমু, ওরাও দিমু। তুই কি মনে করছো আমাক? তুই কি মনে করছো? হ্যাঁ,
ওই গরুর উপর টার্গেটের লাভ নাই, টার্গেটের লাভ নাই। 20 লাখ টাকা দাম, দাম দর ঠিক করে 12 লাখ টাকা দিয়ে আছে, আমি দিয়ে আছে, আমি নিজে হাতে দিয়ে আছি, নিজে হাতে চিনিস।
গপ্প সুদাস না হে, তুই গপ্প সুদাস না। তুই যে কয়া কইলু দি যে আমি টাকা টাকা বায়না দিয়ে আছি, আরে গপ্প সুদাস না, হাঙ্কা আক্কেলপুর আর কম দালাল নাই, কম দালাল নাই, দালাল ঘরক ধরে তুই 20 লাখ দিয়ে ঠিক করে আসিস নি?
হ্যাঁ হ্যাঁ,
আমি 25 লাখ হলে ওই গরু নিমু হে, 25 লাখ হলে নিমু।
এ ওই কথা হামাক কৃষ্ণা, এ হামাক কৃষ্ণা, হামাক কৃষ্ণা। তুই 25 লাখ যদি দিস, আমি 26 লাখ টাকা দিলে আসি, 26 লাখ টাকা দিলে আসি।
ওলা গপ্প বাদ দে হে, তাহলে তো জমি বেচা লাগবে, ঘরে টিন বেচা লাগবে হে। আর মরদ বিদেশ থেকে আসে, বিদেশ বিদেশ।
এ বিদেশ খালি তো কি হয়েছে, বিদেশ খালি তো কি হয়েছে?
হ্যাঁ,
আমার কাছে টাকা নাই সে মনে করেছি, ও আমার কাছে টাকা নাই। হ্যাঁ,
ওলা গপ্প তুই বাদ দে, ওরা যদি 26-27 লাখ টাকাও লাগে আমি কিনবো, আমি কিনবো ওই গরু।
কত ক্ষমতা আছে গরু লেতে গেছে, বায়না দিয়ে আছে, আমি বায়না দিয়ে আছি, আমি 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 বায়না দিয়ে আছি।
এ গপ্প সুদাস না, তোর খাটা তুই মাপে যা, গপ্প সুদাস না, বুঝতে পারছু?
যা, তুই কোন দিকে যাবো যা,
আমি দেখমু দেখমু, যা। ওই গরু তুই কিনে দেখা হে, তুই কিনে কিনে দেখা যা, ওই গরু আমি নিয়ে আসবো যা।
দেখ মু তুই কি ওই গরু আমি বায়না দিয়ে আসি, বায়না দিয়ে আসি, যা তোর ঘরে তুই না, যা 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 যা।
এ যা, ওই গরু আমি নিমুই, ওলা গপ্প যতই মারু ওই গরু আমি নিমুই। 25-এর টাকা যদি 27 লাখও দিয়া লাগে আমি নিমু গরু।
A few moments later.
আরে বা কৃষক বানর সাথে আমার দেখা হলো, আরে তর্কের তর্কা তর্কির মধ্যে গেল। আরে বা আমি বিদেশ থাকনু, বিদেশ থাকে আমি আসি ডাইরেক্ট একদম ইন্টি পকেট, কোনো টাকা নাই, পয়সা নাই, কিছু নাই, বিড়ি খামোজি সেই টাকাটাও নাই। কৃষক ওই গরু কিনমু, ওরা কিনমু, ওরা করমু, এই করমু, উ করমু, উ কুরবানি দিমু। এবার দাবান দেখা যাচ্ছে মুরগি কুরবানি দেয়া লাগে।
শালা কৃষকদের সাথে দেখা হলো, থাকি দু সালা তিনে ঘরত আর দিমলা কুরবানি, ও কিনমু, উট কিনমু, গরু কিনমু, 32 মোনা গরু কিনমু বলে কেন আর মুরগির বাচ্চাই জব দেওয়া লাগে।